শেষ বিড়িটা ফুরায়া যাইতেছে, মানে মানে অনেক রাত, পথ খুঁজতেছি আমি, তুমি হয়তো ঘুমাইতেছ, মনে পড়তেছে তোমারে, কবে কোন রাস্তায় হাঁটতে গিয়া দল ছুটিতে লাইগা নখ ভাইঙ্গা যাওয়া ব্যথার মতন, যেন যেন একটার পর একটা শীতকাল নাইমে আসতেছে আর শূন্য হইতেছে সকল, যেন আশ্রয়ের খোঁজে সাইবেরিয়া থেকে উড়ে আসা একটা পাখিরে রিফিউজি বইলা তাড়ায় দেওয়ার পর পাখিটা পাখিটা আর ফেরার পথ খুঁজে পাইতেছে না। দুনিয়া বিপথ এমনই মাদারচোদ, এত বাড়ি যায় তোমার বাড়ি যায় না, তোমার বাড়ি যায় না।